আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি সাইফুল ইসলাম মাসুম, আমার চ্যানেল ফিউচার লাইফের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার পেজটি এখনই লাইক, ফলো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। চলুন এখন মূল ভিডিওটি শুরু করা যাক। পোল্যান্ড সরকারিভাবে পোল্যান্ড প্রজাতন্ত্র ইউরোপ মহাদেশের মধ্যস্থলের একটি রাষ্ট্র ও ঐতিহাসিক অঞ্চল। এর রাজধানীর নাম ওয়ার্‌শ। এর পশ্চিমে জার্মানি, দক্ষিণে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া, পূর্বে ইউক্রেন ও বেলারুস এবং উত্তরে বাল্টিক সাগর, লিথুয়ানিয়া ও রাশিয়া অবস্থিত। বাল্টিক সাগরে পোল্যান্ডের সাথে ডেনমার্কের জলসীমান্ত রয়েছে। পোল্যান্ড দুই হাজার চার সালের পয়লা মে তারিখ থেকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য। রেচ পসপলিতা নামটির ঐতিহাসিকভাবে ষোলোশো শতক হতে পোল্যান্ড লিথুয়ানিয়া কমনওয়েলথের সময় হতে ব্যবহৃত হয়ে আসছে। কমিউনিস্ট শাসনামলে উনিশশো বাহান্ন থেকে উনিশশো দেশটির সরকারি নাম ছিল গণপ্রজাতন্ত্রী পোল্যান্ড। স্লাভিক উপজাতিরা প্রথম দেশটিতে বস্তি স্থাপন করে। দশম শতাব্দীতে পিয়াস্ট রাজবংশের শাসনামলে রাজ্য হিসেবে পোল্যান্ড সর্বপ্রথম আত্মপ্রকাশ করে। নয়শো ছেষট্টি খ্রিস্টাব্দে ব্যাপিস্টিজম মতাবলম্বীরা দেশটিতে আসে এবং এ সময়ই তাদের প্রচেষ্টায় দেশটিতে খ্রিস্ট ধর্মের ব্যাপক প্রসার ঘটে। ষোড়শ শতকের শেষের দিককে পোল্যান্ডের ইতিহাসে স্বর্ণযুগ বলা চলে। এ সময় জাগিয়েলিনীয় রাজবংশের তত্ত্বাবধানে পোল্যান্ড ইউরোপের সবচেয়ে বৃহৎ, সমৃদ্ধ ও প্রভাবশালী রাষ্ট্রে পরিণত হয়। তেরোশো পঁচাশি সালে পোলিশদের হাত ধরে পাশের রাজ্য লিথুনিয়ায় ও খ্রিস্ট ধর্মের প্রচার ও প্রসার ঘটে। তখন পোলিশ লিথুনিয়ান ইউনিয়ন গঠিত হয়, যা চারশো বছরেরও বেশি সময় ধরে চলে। পরবর্তীতে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজ্য পোল্যান্ড লিথুনিয়ানার উপর তাদের আধিপত্য বিস্তার করতে চেষ্টা করে। সতেরোশো একানব্বই সালের দিকে প্রতিবেশী রাষ্ট্র রাশিয়া, অস্ট্রিয়া ও প্রশিয়া পোল্যান্ডকে অধিকার করে নিজেদের মধ্যে পোল্যান্ড রাজ্যটি ভাগ বাটোয়ারা করে নেয়। প্রথম বিশ্বযুদ্ধের পর দেশটি আবার স্বাধীনতার স্বাদ পায়। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধে আবার পোল্যান্ডের উপর আঘাত আসে। উনিশশো বিশ থেকে উনিশশো উনচল্লিশ পর্যন্ত ডানজিগ একটি মুক্ত শহর হিসেবে বিরাজ করে। পোল্যান্ডের বিভাজন নিয়ে সোভিয়েত ইউনিয়ন ও নাৎসি জার্মানির মধ্যে তেইশ আগস্ট উনিশশো উনচল্লিশ সালে একটি অহিংস সন্ধি হয়, যা মলোটভ রিবেন্ট্রপ চুক্তি নামে পরিচিত। চুক্তির সূত্র ধরে এক সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে নাৎসি জার্মানি পোল্যান্ড আক্রমণ করে দখল করে নেয়। পোলিশরা ব্রিটিশ ফরাসি সাহায্য চাইলে এর মধ্য দিয়ে সূত্রপাত ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের। সতেরোই সেপ্টেম্বর সোভিয়েত ইউনিয়ন পোল্যান্ডে অপ্রত্যাশিত আক্রমণ করে। আঠাশে সেপ্টেম্বর নাৎসি জার্মানি দ্বারা ওয়ার্‌শ এর পতন হয়। দেশটি আবারও পূর্ব ও পশ্চিম ভাগ হয়ে যায়। নির্বাসিত পোলিশ সরকার প্রথমে ফ্রান্স ও পরবর্তীতে লন্ডন থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত কার্যক্রম পরিচালনা করে।
আডলফ হিটলারের নির্দেশে ছটি জার্মান নির্মূল শিবির তৈরি করা হয়। ইহুদি প্রশ্নের সমাধানে এই নির্মূল শিবিরগুলো মৃত্যুকেন্দ্রে পরিণত হয়। শুরু হয় ইহুদি গণহত্যা। কেন্দ্রগুলোর মধ্যে প্রধান ছিল অউশভিৎজ় নির্মূল শিবির, যা বর্তমানে ক্ষুদ্রতর পোল্যান্ড এর ক্রাকৌ থেকে ষাট কিলোমিটার পশ্চিমে অসীম শহরে অবশোহিত। এর তিনটি মূল শাখা অউশভিৎজ় এক, অউশভিৎজ় দুই, বিকেনাউ এবং অউশভিৎজ় তিন মনয়ুর্স। গ্যাস চেম্বার, বিষাক্ত ইঞ্জেকশন, সর্বত্র মৃত্যুর আয়োজন। গ্যাস চেম্বারে পাঠিয়ে লক্ষ লক্ষ ইহুদিকে এখানে হত্যা করেছে সচুত জস্টাফেল গার্ডরা। উনিশশো চল্লিশ থেকে উনিশশো পাঁচচল্লিশ এই পাঁচ বছরে এগারো লক্ষেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছিল এখানে। France, Holland, স্লোভাকিয়া, Austria, Germany, পোল্যান্ডের নানান প্রান্ত থেকে দলে দলে ইহুদিদের পাঠানো হতো এই ক্যাম্পে। এর মধ্যে প্রায় সত্তর শতাংশ মানুষকে আসার সঙ্গে সঙ্গে হত্যা করা হতো। ভাগ্যক্রমে প্রাণে বেঁচেছিলেন যারা, তাদের সংখ্যা নিহতদের তুলনায় নেহায়েতই অল্প। হিটলারের অত্যন্ত বিশ্বাসভাজন রুডলফ হস ছিলেন ক্যাম্পের প্রথম প্রধান কর্মকর্তা এবং ইয়োসেফ ম্যাঙ্গেলা এই ক্যাম্পের প্রধান নৃশংস চিকিৎসক ছিলেন। উনিশশো পাঁচচল্লিশ এর সাতাইশে জানুয়ারি সোভিয়েত সেনার হাতে মুক্তি পায় অউশভিৎজ়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর পোল্যান্ড সোভিয়েত ইউনিয়নের নিয়ন্ত্রণাধীন এক রাজ্য কমিউনিস্ট পিপল রিপাবলিক পোল্যান্ড হিসেবে পরিচিতি পেতে থাকে। ফলে পোল্যান্ড তার বহু বছরের বিভিন্ন জাতিসত্তার যে সম্মিলিত ঐতিহ্য ছিল তা থেকে বিচ্যুত হতে থাকে। উনিশশো আশি সালে কমিউনিস্ট রাষ্ট্রগুলোতে প্রথম স্বাধীন ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়। এই সংস্কার আন্দোলনের নেতৃত্বে ছিলেন পোলিশ নেতা লেচ ওয়ালিসা। মূলত তার নেতৃত্বে পূর্ব ইউরোপে সোভিয়েত নিয়ন্ত্রণ ভেঙে পড়ে। উনিশশো উনানব্বই সালে তৃতীয় পোলিশ প্রজাতন্ত্রের প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। পোল্যান্ড সমাজতান্ত্রিক রাষ্ট্র থেকে পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থায় প্রবেশ করে। প্রতিষ্ঠিত হয় উদার সংসদীয় গণতন্ত্র। উনিশশো সাতানব্বই সালে দেশটির নতুন সংবিধান রচিত হয়। উনিশশো নিরানব্বই সালে ন্যাটোর সদস্য হয় দেশটি এবং দুই হাজার চার সালে ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।